নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। প্রতিবারের মতন আজকেও নিয়ে চলে এসেছি চিকেনের রেসিপি। আর আজকে বানাবো নাগপুর স্টাইলে চিকেন, Saoji chicken. তো সেটার জন্য কি কি লাগছে দেখে নেওয়া যাক। এখানে লাগছে ঘরে থাকা কিছু সামান্য মশলা দিয়েই আমি এটা বানিয়ে নেবো। তো প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ গোটা ধনে, আর এক চামচ নিয়ে নিয়েছি এখানে আমি জিরে, আর নিয়ে নিচ্ছি কয়েকটা দারচিনি আর কয়েকটা লং, আর কিছুটা পরিমাণে গোলমরিচ। আর যেটা নেব এখানে, এখানে আমি নিয়ে নিয়েছি মৌরি। এখানে আমি এক চামচ মৌরি নিয়ে নিয়েছি ছোট চামচের, আর এখানে নিয়ে নিয়েছি এক চামচ ছোট চামচের চাল। আর এখানে নিয়ে নিচ্ছি আমি যেটা, সেটা হলো এখানে আমি দিয়ে দিয়েছি নারকোল কুড়া দিয়ে দিলাম আমি এখানে। এখানে আমি একটু শুকনো নারকোল কুড়ে নিয়েছিলাম, তো আপনাদের কাছে যদি ফ্রেশ নারকোল থাকে আপনারা সেটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে জয়ত্রী আর হচ্ছে গোটা এই এলাচ দিয়ে দিয়েছি এখানে তিন টুকরো। আর এখানে দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছি আমি এখানে দুটো তেজপাতা। আর এখানে যেটা দিচ্ছি সেটা এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হচ্ছে ডাল। এখানে আমি দিয়ে দিয়েছি ডালটা হচ্ছে আমি এখানে দিয়েছি ছোলার ডাল দিয়ে দিয়েছি হাফ চামচ মতন। সমস্ত মশলাগুলো ভালো করে এবার আমি মিশিয়ে নিচ্ছি। এবার যেটা করব, এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে কড়াইটা গরম হয়ে গেছে, সমস্ত মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেজপাতাটাকে তেজপাতাটাকে আমি হাত দিয়ে একটু টুকরো টুকরো করে ভেঙে নিয়েছি। এবার ভালো করে এটাকে আমি দু মিনিট মতন ভেজে নেবো, যত সময় না মশলা দিয়ে সুন্দর একটা বাসনা বেরোচ্ছে আর কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। তো দেখো এখানে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মশলাগুলো কিন্তু সুন্দর ভাজাও হয়ে গেছে। তো এবার আমি মশলাগুলোকে উঠিয়ে নেব। তো উঠিয়ে মশলাটাকে আমি ঠান্ডা হতে দেব। এবার আমি এই একই কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। আমি এখানে দিয়ে দিলাম দু চামচ মতন সর্ষের তেল, ছোটো চামচের দু চামচ তেল, দু চামচ তেল। তেলের পরিমাণটা কিন্তু আমি এখন বেশি দেব না। এবার আমি এখানে আগের থেকে বড় বড় তিনটে পেঁয়াজ কেটে রেখেছিলাম।
তো আপনারা ঠিক যতটা পরিমাণ চিকেন নেবে নেবেন সেই পরিমাণে হচ্ছে মশলাটা নেবেন। আমি এখানে এক কিলো দেশি মুরগি নিয়েছিলাম। তো এবার পেঁয়াজটার মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার ফলে কি হবে, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো পেঁয়াজটা কিন্তু এখানে আমার ভাজা হয়ে গেছে প্রায়। এবার আমি এখানে নিয়ে নিয়েছি দেশি মুরগি। তো এখানে দেশি মুরগির মাংসটাকে বেশ ভালো করে পিস পিস করে কাটা আছে। এবার আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। আমি আজকের রান্নাটা সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে আপনাদের পছন্দের মতন তেল নিয়ে নিতে পারেন। তো এবার আমি তেলটা গরম হয়ে যাওয়ার পরে চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি একটা একটা করে উল্টে পাল্টে চিকেনগুলোকে একটু ভেজে নেব। তো চিকেনগুলো ভাজা হচ্ছে এদিকে, আমি এদিকে মশলা একটা রেডি করে নেব। তো এখানে আমি যে ধনে জিরেগুলো ভেজে রেখেছিলাম মশলা, সেগুলো কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সার নিয়ে নিয়েছি। এবার আমি আমি মশলাটা মিক্সিতে করছি, আপনারা চাইলে শিলপাটাতে ওটা করে নিতে পারেন। তো শিলপাটার মশলা খেতে কিন্তু আরও বেশি টেস্ট হয়। তো এখানে আমি পেঁয়াজটা যে ভেজে নিয়েছিলাম, পেঁয়াজটাও ঠান্ডা করে নিয়েছি। এবার পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে এখানে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। আর জলটা দেবার পরে মশলাটা আমি মিক্সড করে নিলাম। আর এদিকে কিন্তু মাংসটাও ভাজা হচ্ছে। বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছে, আমি এখন ভয়েস দিচ্ছি, তো হয়তো আওয়াজটা একটু আসবে, তো আপনারা একটু মানিয়ে নেবেন। তো বন্ধুরা, এবার মাংসটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ছোটো চামচের দু চামচ আদা রসুন বাটা। সমস্ত জিনিস দিয়ে আমি ভালো করে এটাকে বেশ নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এদিকে কিন্তু এবার মশলাটার সঙ্গে ভালো করে মিশে গেছে। আর এবার আমি এদিকে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, ভাজা মশলাটা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
মশলাটা দিয়ে ভালো করে এটাকে আমি আরও পাঁচ মিনিট মতন কষে নেব। তো এখানে কিন্তু যেহেতু মশলাটা ভাজাই ছিল, আর এবার আমি এর মধ্যে দিয়ে পাঁচ মিনিট মতন মশলাটার সঙ্গে আর চিকেনটার সঙ্গে ভালো করে কষে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু কষা হয়ে গেছে। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি কষে নিচ্ছি। আর এত সময় পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছে একটা লাইক দিতে ভুলে গেছে, বন্ধুরা একটা লাইক দিয়ে দিও। আর আজকের এই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই শেষ পর্যন্ত দেখে কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলটাকে নতুন আজকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটাকে অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও ছাড়লেই আপনার কাছে চলে যাবে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। জল দিয়ে আমি এটাকে ফুটিয়ে নেব। আমি কিন্তু এবার এটাকে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এটা কড়াইতেও করতে পারেন। যেহেতু এটা দেশি মুরগি, একটু সিদ্ধ হতে টাইম লাগবে, তাই আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তো প্রেশার কুকারে দিয়ে আমি এটাকে দুটো সিটি দিয়ে দিয়েছি, তারপরে আমি এটা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ নাগপুর স্টাইলের চিকেন, Saoji chicken আজ রেডি হয়ে গেছে। তো এইভাবে যদি আপনারা বানিয়ে না খেয়ে থাকেন একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে নাগপুর স্টাইলে Saoji chicken.